ও মুসলমান গো, আল্লাহ আপনাকে পয়সা দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, বাবা সেখানে ভিখারি করে দিতে পারে। কিসের অহংকার, কিসের তাকাব্বুর? আল্লাহ আপনাকে পয়সা দিয়েছে, অহংকার নয়। গরিবকে গরিব মনে করবেন, খবরদার গরিবকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, ফকিরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, মানুষকে অহংকার টাকা পয়সা দেখাবেন না, গাড়ি বাড়ি টাকা পয়সার অহংকার করবেন না। কবি কোরআন বলে দিয়েছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু আমার কোন বান্দা যদি টাকার অহংকার, গাড়ির অহংকার, বাড়ির অহংকার, চেহারার অহংকার, বডির অহংকার, শরীরের অহংকার, সম্পদের অহংকার, বংশের অহংকার দেখিয়ে দেয়, শিক্ষার অহংকার দেখায়, আমি আল্লাহ তাকে দুনিয়া জমিনে ভিখারি বানিয়ে দিই। রূপ যৌবন যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হালতা থাকা, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, আর যৌবন গেছে মাটিতে মিশিয়া, তাহাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। ওঠাও ওঠাও মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, এ খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। সময় যখন চলে আসবে, নিঃশ্বাসের বিশ্বাস নেই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, ভালো করে শোনেন, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, আপনি কেঁদেও কোনো কুল হবে না। আপনি এখান থেকে বাড়ি চলে গেলেন বন্ধ, ও বাজার, এখান থেকে বাড়ি গিয়ে ঘুমিয়ে গেলেন, চোখ দুটো যদি খুলে যায় তো ইহকাল, আর চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় চিরতরের জন্য পরকাল। মরণের পরে জায়গা কোথায়? কবর না? আপনাদের দেশে মানুষ মরে না নাকি? মরে? হ্যাঁ, আজও মরেছে, আজও মরেছে। এ বাবা, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘুরি, যেথায় তুমি লাগাও আসমানের দিকে সিঁড়ি। যতই এই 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 কি খবর? আমরা নামাজ পড়বো না? এই আমরা নামাজ পড়বো না ভাই? একটু বসো শোনা, বসো শোনা, দরদি বসো। ও নামাজ হয়ে গেছে সবারই বাবা। এই কি খবর তোমার ভাই উঠছো না? ও বাদামের নেশা উঠিয়েছে নাকি? যাও খেয়ে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠবেন না, উঠবেন না ভাই, উঠেন না, বসেন। মজলিসটা নষ্ট করবেন না, মজলিস ভেঙে দিলে চরম খারাপ হবে। আপনারা যদি মজলিসটা, আপনারা জ্ঞানী গুণী মানুষ, সম্মানী ব্যক্তি, আপনারা যদি ভেঙে দেন মজলিসটার মান থাকবে? মানটা নষ্ট হবে না? না না, হ্যাঁ কি হয়ে গেল? এই মাস্টার সাহেব শোনেন গো, মাস্টার মানুষ ভালো আছেন? কত দিলেন? দু হাজার? আর তিন হাজার পরে দিয়েন না, আপনি পরে দিয়েন না, এটা তিন হাজার বাকি লিখেন, বাকি লিখেন, ইনশাল্লাহ দিবে উনি। আপনি থামিয়ে থুমিয়ে দিয়েন তাহলে হবে। যান বলেন ইনশাল্লাহ। হ্যাঁ লিখেন, মাশাল্লাহ। আল্লাহ। আরে বাবা আজান কতক্ষণ ধরে দেয়, তাড়াতাড়ি দাও। বসো ভাই, বসো বসো, খবর পালায় না। আপনি ওই সাইডে দেন, ওই সাইডে দেন, ওদিকে আগে দেন, এমনিতে লোক ঢুকবে। হ্যাঁ দেখছি আমি। আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, জননী মুসলমানেরা, আল্লাহ দিনওয়ালা ইমানওয়ালারা, ও মুসলমান গো, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই। কখন কোন টাইমে চলে যেতে হবে কেউ বলতে পারবে না। কিন্তু শুনলেন, মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার পর যখন কবরে রাখা হবে, পাঁচ দিনের পর হাতের আঙ্গুলের কুলি গালা খুলে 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 পড়ে যাবে, দশ দিনের পর মাথার চুল গালা খুলে যাবে, পনেরো দিনের পর আপনার পেটটা ফলে যাবে, কুড়ি দিনের পর পেটটা অটোমেটিক ফেটে যাবে, পঁচিশ দিনের পর কবর নিয়ে কবরে দেখো, আজকে যার এত দাম, এত দাম, এত পরিচয়, এত আপনার কালচার, আজকে ভালো মাস্টার, ভালো ডাক্তার, ভালো জজ, ভালো পয়সাওয়ালা, ভালো গাড়িওয়ালা, ভালো বাড়িওয়ালা, ভালো আল্লাহওয়ালা, আজকে কবরে খবর না, কবরে খবর নিয়ে দেখো, পঁচিশ দিনের পরে কবরের বাস কিন্তু এখনো পর্যন্ত পচে নাই, কবরের বাস কিন্তু এখনো পচে যায় না, কিন্তু তোমার আমার দেহটা মাংস গলা ওই কবরে পোকাতে খেয়ে নিয়েছে বাবা। হাড় ছাড়া কোনো জিনিস পড়ে না, হাড় ছাড়া কোনো জিনিস খুঁজে পাওয়া যাবে না। আর ওই কবর তো প্রতিদিন ডাকে, আরে আয়, আমি কিড়া মাকড়ের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি খালি চিনি আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো আমল করবা যারা, ভালো কর্ম করবা যারা, তাদের জন্য কবরে জায়গা হয়ে যাবে। আর আমল যদি খারাপ হয়, ওই কবরে আপনাকে আপনাকে ছেড়ে দেবে না। কারো ভরসা আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন পুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। কবরে রাখে না, এই কথা বলে। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা।
মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান, কবর তো প্রতিদিন ডাকে। ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, আপনি আমিও চলে যাব, ভাই চলে গেছে, ছেলে চলে গেছে, বন্ধু চলে গেছে। কখন আপনার আমার ওই কবরে ডাক চলে আসবে। তাই কবরে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, আসুন আল্লাহর দ্বীনের খিদমত করি। আমি আপনাদের কাছে হাদিস পড়েছি, আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। মসজিদ বানিয়ে দেবে যারা, ঈদগাহ বানিয়ে দেবে যারা, কাল কিয়ামতের দিন আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে।
আব্দুল রবের নামে, আহমেদের নামে ওর বেটি দান করেছে পাঁচ হাজার, ওর বেটি দান করেছে, ওর বেটি দান করেছে।
এ? যোগ্য বাপের যোগ্য বিটি কোথায় বসেছিল, এই আব্দুর রবের মেয়ে পাঁচ হাজার নগদ দিল। আর দোয়া করে আমি বান্দির কারণ, আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। বাপের মনে ছিল মেয়ের কত বড় আশা, পাঁচ হাজার দিয়ে দেখো বানাবে ঈদগাহার বাসা। আর দোয়া করে তোর বাপের কারণ, বাপকে কবরে দিও সুখের জীবন। এরকম মেয়ে যদি আর গো হইত, বাপের কথা গো মেয়ের মনে পড়ে যেত। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও তার মনের মতো। আল্লাহ সুবহানাল্লাহ। সাড়ে একুশ, আর চাই সাড়ে চার হাজার টাকা দিতে পারল না, তাহলে পঁচিশ হাজার টাকা হয়ে যেত। যান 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 যান, আপনি যান, আমি বলছি যান। আগো দরদি, আর সাড়ে চার হাজার টাকা দাও মা, মেয়ে ছেলে তো, যান যান যান, তুমি যান, দাও মা, সোনা দাও। আর সাড়ে চার হাজার টাকা এখন দাও, না হলে পরে দিও, লিখে দাও। পঁচিশ হাজার টাকা নাকি বুঝছেন আপনারা? সাড়ে একুশ যখন দিতে পারি তাহলে আর কত লাগবে পঁচিশ হাজার?
সাড়ে চার কেন লাগবে? সাড়ে তিন হাজার টাকা। তাই তো বলছে, দেখো হ্যাঁ, আর সাড়ে তিন হাজার টাকা লাগবে মা, দেও শোনা। আল্লাহ আমিন, আল্লাহ তোমাকে বরকত দিবে মা। বলেন দিব বললো, দিবে, আল্লাহ আমিন দিবে। আল্লাহ রফিয়ারা বান্দি মুর্শিনা গো ছিল, এ জননী আমার পঁচিশ হাজার টাকা দিল। আর দোয়া করে আমি মুর্শিনার কারণ আল্লাহ মাকে দিলু তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি মায়ের কনতে শান্তি সুখ দিলু তুমি দুনু জাহানেতে। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিজু তাদের জিন্দেগির গোনা। আরো দোয়া করি আমি করি গো মিনতি, মা বাবাকে দিও তুমি তুমি জান্নাতের চাবি। আরো দোয়া করি আমি মুর্শিনা মায়ের জন্মেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আরো দোয়া করি আমি করি শত শত, ওই মাকে তুমি বানিয়ে দিও আয়েশার মতো। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। এই দেখেন আমার মুর্শিদা মা পঁচিশ হাজার টাকা আবেদন করেছি, সাড়ে একুশ হাজার টাকা নগদ পাঠিয়ে দিয়েছি, আর সাড়ে তিন হাজার টাকা আমার মায়ের কাছে আমি আবদার করেছি। মা গো, ও জননী, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। আল্লাহ রাস্তায় যত দিব মা, আমার আল্লাহ তত বানিয়ে দেবে। আমার আল্লাহ রাস্তায় যত দিব জননী গো, আমার আল্লাহ তত মাল বানিয়ে দেবে। দেন আমাকে দেন।
পাঁচ হাজার টাকা
উমরুদ্দিন, নারে তাকবীর। আল্লাহ কি গো আপনার তাকবীরের আওয়াজ দিচ্ছেন না, মনে হচ্ছে মেডিকেল থেকে এসে বসলেন নাকি? হ্যাঁ, লিল্লাহি তাকবীর। কোমরুদ্দিন দেখো মাওলা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা তোমার বান্দা গোদা নিল। আরো তোমার করি আমি বান্দার কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আরো তোমার করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তাকে কখনো ভুলো না। ও মাবুদ গো, কোমরুদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে। আমি আপনাদের ভিতরে একটা কথা বলবো বাবা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। ও বন্ধু, ও ভবানীপুরের মুসলমানেরা, এই ঈদগাহকে তৈরি করার জন্যে, এই ঈদগাহকে বড় করার জন্যে, এই ঈদগাহকে সুন্দর বানানোর জন্যে আমি এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে আমি দশজন দরদিকে বলবো, বহু টাকা বহু দিকে চলে গেছে বাপরে, আমি মাত্র দশ হাজার করে টাকা দেখতে চাই বাবা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না। ও হুজুর, আমি আল্লাহর ঘর মসজিদ গাহার জন্য আমি দশ হাজার টাকা দিব, আমি পরে থেমে থেমে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন মা হবে না, এমন কোন জননী দশ হাজার। মাশাআল্লাহ। এই দেখেন মাস্টার রফিকুল ইসলাম সাহেব, উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা। জোরে বলে লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ মাস্টার সাহেব ছিল সর্বপ্রথমেতে দশ হাজার লিখিল। আর দোয়া করি আমি মাস্টার সাহেবের কারণ, আল্লাহ তুমি রিকুতাকে সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। শুনে একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বা দালান ঘর, কেন বা দালান ঘর। টাকা পয়সা গাড়ি বাড়ি রহিবে পড়ে দুনিয়ায়, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বা দালান ঘর, কেন বা দালান ঘর। এই দেখেন মাস্টার রফিকুল সাহেব দশ হয়ে গেল। দ্বিতীয় নম্বরের একজন দরদি মাত্র দশ। সুবহানাল্লাহ। রেবেকা আর তিনার মা হলো মানুয়ারা, মা বিটি বিলে পনেরো হাজার। রেবেকা দেখ, এই, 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 কারা গো? এই, বেরো। খবরদার এই মজলিস থেকে উঠবেন না, এখন আদায় শুরু হয়েছে, উঠে গেলে গুনাহ হবে। আমি জানবো ইসলামের শত্রু আপনি, বিনা কারণে উঠে গেলে। বসেন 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 বসেন। এ বাবা, শোনালেন একটা ঘটনা বলি, এখানে হুজুররা বসে আছে। আল্লাহর নবীর সামনে কিছু দল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দলে আমরা আপনাকে মহব্বত করি, ভালোবাসি, প্যার করি। আবার ওখান থেকে বেরিয়ে গিয়ে অমনি আবু জাহেলের দলে ঢুকছে। বলছি, আবু জাহেল নেতা, আমরা আসলে আপনার দলের লোক, মুহাম্মদের কাছে ইয়ার কি করতে গেছো? আল্লাহ বলে, এ নবী, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যাদেরকে বন্ধু মনে করছেন ওরা বন্ধু নয়, ওরা হলো মুনাফিক, আপনার দুশমন। তো মজলিসে কিছু মাল বসে থাকে, জালসা শোনার সময় শুনে, আর যখনই আদায় শুরু হয় আপনি উঠে পালিয়ে যা ধান্দা করে, ওরা মুনাফিক। এই কথা বলছেন না কেন? বিনা কারণে, বিনা কারণে যদি চলে যায়। এবার হাজত লেগেছে, পেশাব বাথরুমের প্রয়োজন জরুরি, আর থাকতে পারছেন না, চলে যাও, যেতে হবে, ওখানে কাউকে বাধা নাই। এ বাবা, আল্লাহর নবী এত জাস্টিস, এত সুপ্রিম, এত ইনসাফ ওয়ালা জাত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবী একদিন মসজিদে নববীতে বসা, আহা, এক ইহুদি এসে দাঁড়িয়ে মসজিদে পেশাব লাগিয়ে দিয়েছে। আগে আমাদের দেশের ছেলে, ছোট ছোট ছেলে মেয়ে দেখেন না, একবার এদিক দিয়ে চেন খুলে চালিয়ে দিতে গোটাকে ঘোরায়। কি আসলে নাই, ছিল না এখন আর কি কথা বলেন না কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। ছোট ছেলেরা হ্যাঁ চেন খুলি দিয়ে গোটা ঘুরিয়ে গোল করে প্রসাব করে কি। হ্যাঁ, তুই ইহুদির বাচ্চা মসজিদে নববীতে নবী সাহাবাদেরকে নিয়ে বসার মসজিদে দাঁড়িয়ে বাপজি চালাচ্ছে। আল্লাহ নবী সাহাবাদের চোখ মোটা মোটা হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি হুকুম দেন ওর কর দানকে উড়িয়ে দিব। আল্লাহ রাসূল বলছে থামো, আর পেশাব আটকালে কিডনির ক্ষতি হবে, ডাক্তার নবী। হ্যাঁ, আর পেশাব আনলোড হতে দাও, প্রসাব যদি রুখে দাও তো অসুস্থ হয়ে যাবে। সার্জন নবী, আহা সুবহানাল্লাহ, কি নবী আমাদের! তিনি সার্জন, তিনি জাস্টিস, তিনি সুপ্রিম, তিনি ইনসাফ ওয়ালা। আল্লাহ কোরআনে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনের কথা এটা, কি বলছেন আপনারা বলুন? কোরআন মানেন না মানেন না? হ্যাঁ, কোরআন আল্লাহ বলেনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে গোটা বিশ্ব জগতের ভিতরে রহমত স্বরূপ পাঠিয়েছি, এরকম নবী কিয়ামত পর্যন্ত আর আসবে না। আমি আপনাদেরকে নবীর আদর্শ বায়ান শোনাবো। আপনাদের মুসলমানরা কেমন, মুসলমানদের নবী কেমন, মুসলমানদের ব্যবহার কেমন, মুসলমানদের আখলাক কেমন, মুসলমানদের চরিত্র কেমন, মুসলমানদের ব্যবহার কেমন হওয়া প্রয়োজন, আজকে আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। আল্লাহ কোরআনে পাকে বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার নবীকে আমি এত সুন্দর চরিত্রবান করে বানিয়েছি যা পৃথিবীতে কাউকে দিইনি, কিয়ামত পর্যন্ত আর বানাবো না। আমি আপনাদেরকে নবীর আদর্শ সম্পর্কে বায়ান শোনাবো, আপনারা বসবেন তো, শুনবেন তো নাকি ইনশাআল্লাহ? থাকবেন তো নাকি? হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ এ বাবা, আজকে ইসলামকে নিয়ে তোলপাড় বলে মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, গোরস্থান ভেঙে দাও, কবরস্থান ফেলে দাও, ইসলামকে মিটিয়ে দাও, কোরআনকে পুড়িয়ে দাও। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, উতবা সাইবা মুগিরা পারেনি, এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত তারা পারবে না। একটু হাতটা তুলে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুললো না গো, ওরা মনে করছে দেখো মৌলবি তুলতে বলছে মানে এবার কায়দা করবে। হ্যাঁ এই এই বাবা এই, যারা তুললো তারা জিতলো, আর যারা তুললো না হেরে গেল। ভবানীপুরের লোক তো বদনা চিনেন না, বদনা বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? পায়খানা করবে। ও পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব পড়েছে। দেখছি হ্যাঁ রে, কালকে আজিজুল হক আসলো তাই ঠগাইতে পারলো না, তো বদনা ঠকিয়ে দিলে, তো দাঁড়া কালকে কি করে ঠকাইস আমি দেখবো। ও আবার তারপর দিন বদনাই করে পানি নিয়ে গেছে বাপ, নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো, তো দেখি ঠকাস কি রে। এ বাবা ঠকলো না জিতলো, কথা কন। তো যারা হাত তুললো তারা জিতে গেল, যারা তুললো না তারা ঠকে গেল। তাই আমি আপনাদেরকে আবারও বলবো, পৃথিবীর বেঈমানরা চাইছে ইসলাম তুমে না, কোরআন তুমে না, আর আমি আজিজুল হক বলে দিয়ে যা, গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যায় ইসলাম এবং কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একটু হাতটা তুলে আমার আল্লাহকে দেখিয়ে বলুন লিল্লাহি তাকবীর।